আসসালামু আলাইকুম। মাত্র Real Madrid vs Juventus ের চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা শেষ হয়েছে, যেখানে জুভেন্টাসকে সান্তিয়াগো বার্নাবিউতে অর্থাৎ Real Madrid নিজেদের ঘরের মাঠে 1-0 গোলে হারিয়েছে, যেখানে ম্যাচের একমাত্র গোলটা করেছে জুড বেলিংহাম। তো আজকের এই ভিডিওতে আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। ফার্স্ট অফ অল আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন Real Madrid এই ম্যাচটাতে 1-0 গোলে জয় পাইছে, এটা যেমন সত্য, তার চাইতেও বড় সত্য হচ্ছে ডিফেন্সিভলি এই টিমটা অনেকটাই উইক। আপনি যদি এখন ডিফেন্ডারদের যে পারফরমেন্স গুলা রয়েছে, এখন যদি এগুলা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে ওভারঅল প্রত্যেকটা ফুটবলারের রেটিং বেশ ভালো। বাট আমরা যে জিনিসটা দেখতে পাইতেছি জাবি আলোনসোর এই টিমটাতে যে জিনিসটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে ডিফেন্সিভলি অনেকটা হোয়াইট হয়ে যায়, অর্থাৎ Real Madrid যখন অ্যাটাকে চলে যায় তখন কাউন্টার অ্যাটাকে Real Madrid অনেকটা এই জায়গাটাতে স্পেস দিয়ে দেয় অপোনেন্টকে, যেটা আমরা সচরাচর কার্লো আনচেলত্তির অধীনে দেখতাম না। বাট এখন জাবি আলোনসোর অধীনে কিন্তু আমরা যে এই জিনিসটা দেখতে পাইতেছি যে অনেকটা হোয়াইট হয়ে যায়, অনেকটা কিন্তু আপনার ডিফেন্স লাইনের যে প্লেয়ারগুলা তারা কিন্তু ঠিকঠাক পজিশনে থাকতে পারতেছে না। এই জিনিসটা কিন্তু আমি লক্ষ্য করতেছি বিগত কয়েকটা ম্যাচ ধরে। যেমন আজকে Real Madrid যতগুলা অ্যাটাকের শিকার হয়েছে, কাউন্টার অ্যাটাকের প্রায় প্রত্যেকটা অ্যাটাক থেকে কিন্তু জুভেন্টাস গোল করতে পারতো যদি তারা ভালো মানের ফিনিশিং দিতে পারতো। আমি এখন যদি লাস্টের দিকে একটা সেভের কথা, লাস্টের দিকে একটা যদি শর্ট ব্লকের কথা বলি, যে শর্ট ব্লকটা করেছে আপনার রাহুল এসেন্সিও, ও যদি ওই মোমেন্টে ওই শর্ট ব্লকটা যদি করতে না পারতো তাহলে Real Madrid এখান থেকে একটা গোল কনসিড করতো। বাট বিহাইন্ড the সিনে আপনি দেখতে পারবেন যে ওই মোমেন্টে রিয়াল মাদ্রিদের যে ফুটবলার গুলা রয়েছে তারা কিন্তু এক্স্যাক্টলি ওপোনেন্টের হাফেই কিন্তু অবস্থান করতেছিল, আর ওইখান থেকে কাউন্টার এটাকে মোটামুটি গোল খাওয়ার মতো অবস্থানে ছিল। আমি কিন্তু এরকম সিচুয়েশন অনেকবার দেখছি। শুধু যে ওই রাহুল এসেন্সিও শর্ট ব্লকটা এমনটা কিন্তু না, এডার মিলিতাওর বেলায় দেখেছি, তারপর এই জায়গাটাতে আরো অনেকগুলা অনেকগুলা মিস্টেক মোটামুটি আমি এই ম্যাচটাতে দেখতে পেতেছি। সো সবকিছু মিলিয়ে এখন যেহেতু Real Madrid গোল কনসিড করে নাই কিংবা যেহেতু Real Madrid ক্লিন শিট রাখতে পেরেছে, সেই অনুযায়ী আপনি ডিফেন্স লাইনের ফুটবলারদের রেটিং মোটামুটি বেশ ভালো দেখতে পারবেন, যেখানে এডার মিলিতাও মোটামুটি আপনার শর্ট ব্লকে এবং মোটামুটি ডিফেন্সিভলি ভালো খেলেছে। বাট প্রশ্ন হচ্ছে ওই জায়গাটায় প্লেয়াররা কিন্তু মোটামুটি একটা স্পেস দিয়ে দিতেছে ওপোনেন্টের অ্যাটাকারদের। এখানে যদি আমি জুভেন্টাসের কথা বলি, তারা যদি ভালো মানের ফিনিশিং যদি দিতে পারতো তাহলে Real Madrid কিন্তু সান্তিয়াগো বার্নাব্যুতে সম্পূর্ণ 3টা পয়েন্ট পাইতো না। এই জায়গাটাতে আপনার কোর্তুয়াকেও কিন্তু বেশ অনেকগুলা প্রশংসা তার করতে হবে, কারণ তিনি বেশ ভালো মানের কয়েকটা সেভ করেছেন। তিনি যদি সেভ না করতেন তাহলে তো ভাই 4-4টা সেভ দিচ্ছেন তিনি। তিনি যদি ভালো মানের সেভ না দিতেন তাহলে Real Madrid তো এই ম্যাচটাতে হয়তোবা পয়েন্টও লুজ করতে পারতো।
সো সবকিছু মিলিয়ে আমার কাছে ডিফেন্সিভলি এই টিমটাকে এখনো স্ট্রং মনে হয় না, বাট আমার কাছে পজিটিভ যে জিনিসটা মনে হয়েছে এই ম্যাচটাতে, Real Madrid ফাইনাল থার্ডে বেশ ভালো করেছে ভাই, এটা অস্বীকার করা যাবে না। ফাইনাল থার্ডের প্রায় প্রত্যেকটা প্লেয়ার মোটামুটি ভালো করেছে। Vinicius Junior, Jude Bellingham, Kylian Mbappe, Arda Guler, এরা প্রত্যেকেই কিন্তু মোটামুটি ভালো করেছে। আচ্ছা, এখন আমি ভিনিসিয়াস জুনিয়রের দিকে আসি। দেখুন, Real Madrid যে গোলটা করেছে, জুড বেলিংহাম ম্যাচে 57 মিনিটে যে গোলটা করেছে না, ওইটা সম্পূর্ণ ক্রেডিটটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের, যিনি কিনা আপনি দেখতে পারবেন যে সেন্ট্রালে আপনার সেন্ট্রাল না, কিছুটা হাফ স্পেস থেকে বলটা ক্যারি করে ডি বক্সে ঢুকে গেলেন, ওইখান থেকে যেভাবে আপনার ওপোনেন্টের যে ডিফেন্ডার গুলা ছিল ওদেরকে যেভাবে ড্রিবল করেছে, যেভাবে আপনার ডোজ গুলা দিছে, ডোজ দিয়ে যেভাবে বাম পায়ে শুটটা নিছে, আর ওই শুটটা যেভাবে আপনার গোল পোস্টে ফিরে এসে জুড বেলিংহামের পায়ে এসেছে, ওইখান থেকে জুড বেলিংহাম যেভাবে গোলটা করেছে, এই গোলটার পিছনে সম্পূর্ণ ক্রেডিটটা অবশ্যই আপনাকে ভিনিসিয়াস জুনিয়রকে দিতে হবে। আপনি মানেন বা না মানেন, এই ক্রেডিটটা সম্পূর্ণ ভিনিসিয়াস জুনিয়র। আর ফাইনাল থার্ডের কিলিয়ান এমবাপে দারুণ খেলেছে, যদিও তিনি গোল পায় নাই, 7-7টা চান্স সে ক্রিয়েট করে দিয়েছে। আবার আর্দা গুলার, সে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেছে, বাট সে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলো ম্যাচের মধ্যে যা তার যে রোলটা ছিল, কিছুটা ফরওয়ার্ড রান করেছেন, কিছুটা ড্রিবল করার ট্রাই করেছেন, চান্স ক্রিয়েট করেছেন, তিনিও কিন্তু 7-7টা চান্স ক্রিয়েট করে দিয়েছেন। আপনার ব্রাহিম দিয়াজ তিনিও মোটামুটি ভালো করেছেন। সো সবকিছু মিলিয়ে এই ম্যাচটাতে Real Madrid মোটামুটি ডিফেন্সের ওই জায়গাটা ছেড়ে মিডফিল্ড এবং ফাইনাল থার্ড সব জায়গাতে বেটার বেটার পারফরমেন্স দিয়েছে। আপনি যদি এখন রিয়াল মাদ্রিদের যেই স্টেজগুলা ওগুলার কথা যদি বলেন, তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে Real Madrid টোটালি 28টা শুট নিয়েছে, যেখানে 10টা ছিল অন টার্গেট। দেখুন, এবারের মৌসুমে Real Madrid 28টা শুট নিয়েছে, এমন ম্যাচের সংখ্যা হচ্ছে 2টা, যেখানে আমরা দেখতে পাইছি চ্যাম্পিয়ন্স লিগের বিগত ম্যাচটাতে তারা অলিম্পিক মার্শালের এগেনস্টে 28টা শুট নিয়েছিল, যেখানে 15টা ছিল অন টার্গেট। আজকের এই ম্যাচটাতেও তারা 28টা শুট নিয়েছে, যেখানে 10টা ছিল অন টার্গেট। সো এই দুইটা মাত্র ম্যাচ যে Real Madrid সম্পূর্ণ সর্বোচ্চ পরিমাণে শুট নিতে পেরেছে। সো রিয়াল মাদ্রিদের আজকের এই ম্যাচটা দেখার পরে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, এখনো Real Madrid চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য পারফেক্ট একটা টিম অন্তত পক্ষে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, ফাইনাল থার্ডে এবং ডিফেন্সিভলি ওরা ফাইনাল থার্ডে এবং মিডফিল্ডে যথেষ্ট পরিমাণ ক্রিয়েটিভিটি দেখেছি এই টিমটাতে। ওই একটা কথাই, ডিফেন্সের ব্যাক লাইনে কেন প্লেয়াররা স্পেস দিয়ে দিচ্ছে ওপোনেন্টের যেই ফুটবলার গুলা রয়েছে, ওপোনেন্টের যেই অ্যাটাকার গুলা রয়েছে, এদেরকে কেন স্পেস দিয়ে দিচ্ছে, এটাই কিন্তু সবচাইতে বড় দুশ্চিন্তার কারণ। আর এই ম্যাচটাতে কিন্তু আমরা দেখছি Real Madrid basically wing base football খেলে নাই, সেন্ট্রালে অ্যাটাক এবং হাফ স্পেস দিয়ে অ্যাটাক করার ট্রাই করেছে। আমরা সচরাচর কিন্তু দেখি যে Real Madrid মোটামুটি আপনার উইং বেস ফুটবল খেলার ট্রাই করে। হ্যাঁ, এবারের মৌসুমে আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে তেমন একটা উইং বেস ফুটবল দেখি না। আমরা কার্লো আনচেলত্তির অধীনে উইং বেস ফুটবল দেখতাম, দুই উইং দিয়ে অ্যাটাক করতো, সেন্ট্রালে তেমন একটা ফুটবল খেলতো না। বাট জাবি আলোনসো যে ট্যাকটিক্সটা এই টিমটাকে নিয়ে যে ট্যাকটিক্যালি যে কাজটা করতেছে সেটা হচ্ছে উইং ব্যাক ফুটবল থেকে সরে এসে তিনি মোটামুটি সেন্ট্রাল এবং হাফ স্পেস দিয়ে অ্যাটাক করার ট্রাই করতেছে। সো ন্যারো স্পেসে প্লেয়াররা বল বের করার ট্রাই করতেছে, 1-2-1 খেলে মোটামুটি ডিবক্সে ঢুকার ট্রাই করতেছে। সো জাবি আলোনসোর এই টিমটার একমাত্র পজিটিভ যে জিনিসটা সেটা হচ্ছে তারা মোটামুটি সেন্ট্রালে মোটামুটি অ্যাটাক করতে পারে। এখন রিয়াল মাদ্রিদকে জাবি আলোনসো এই যে ট্যাকটিক্সটাতে খেলাইতেছে, I mean সেন্ট্রালে এবং হাফ স্পেস দিয়ে যেভাবে রিয়াল মাদ্রিদকে খেলাইতেছে, এই খেলাটা থেকে আপনার যে সুবিধাটা Real Madrid পাইতে পারে সেটা হচ্ছে অপোনেন্টের কোনো টিম যদি লো ব্লকে এবং আপনার ডি বক্সটাকে যদি বেশি প্রায়োরিটি দেয়, অর্থাৎ যদি লো ব্লক এবং ডি বক্সে ঢুকতে দেবে না এমন টাইপের ট্যাকটিক্সে যদি কোনো টিম খেলে, তাহলে জাবি আলোনসোর এই ফুটবলটা, I mean centrally attack এবং হাফ স্পেসের অ্যাটাক, এই টাইপের ফুটবলটা কিন্তু ওই টিমের এগেনস্টে লো ব্লক এবং যারা ডি বক্সটাকে বেশি প্রায়োরিটি দেয় এদের এগেনস্টে কিন্তু মোটামুটি কার্যকর হবে। সো আজকের এই ম্যাচটা দেখার পরে সবকিছু মিলিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে ভাই, এখনো রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের হট ফেভারিট বলে আমার কাছে মনে হয় না। হয়তো আপনি রিয়াল মাদ্রিদের একজন ফুটবল ফ্যান্স হিসেবে আপনার কাছে হয়তো বা শুনতে খারাপ লাগবে, বাট এখনো পর্যন্ত আমার কাছে যেটা মনে হইতেছে সেটা বললাম। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন।